এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসির খেলা, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো। আমি যে গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো, এই কথাটি মনে রেখো। শুকনো ঘাসে শূন্য বনে আপন মনে, অনাদরে অবহেলায় গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো, এই কথাটি মনে রেখো। দিনের পথিক মনে রেখো, আমি চলেছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে, দিনের পথিক মনে রেখো, আমি চলেছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে। যখন আমার ওপার থেকে গেল ডেকে, ভেসেছিলেন, ভাঙা ভেলায় গান গেয়েছিলেন, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো। এই গানের এই গানটি খাম্বাজ রাগের উপরে তৈরি। তাল, তবলার তাল হচ্ছে দাদরা। রচনাকাল উনিশশো একুশ খ্রিস্টাব্দ। রচনাস্থান শান্তিনিকেতন। স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর।